রাশেদ ভাই, আজকে নাকি 30,000 টাকায় বেডরুম সেট দিবেন?
30,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের বেডরুম সেট দেবো আজকে, ডেলিভারিও ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ। কোন বেডরুম সেট দিচ্ছেন আজকে?
এই যে বেডরুম সেটগুলো দেখাই দেন, এই বেডরুম সেটগুলো 30,000 টাকা দেবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রিও থাকবে।
ওরে ভাই, মাথা নষ্ট, সারা বাংলাদেশ নিতে পারবে। এইটা খাট 6 ফিট বাই 7 ফিট হবে।
এটা হচ্ছে খাট, খাটের সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, সেমি বক্সের উপরে করা। বক্স চাইলে আমাদেরকে অর্ডার করতে হবে, সময় দিতে হবে। নকশার কারুকাজগুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, হাতে খোদাই করে এই নকশাতে গোল্ডেন বিলাকের কাজগুলো করা হয়েছে।
ওরে ভাই, মাথা নষ্ট, হাতে খোদাই করা। আচ্ছা ভাই, এইগুলা চেঞ্জ করে নেওয়া যাবে?
হ্যাঁ, এটা চেঞ্জ করা যাবে যদি আমাদের কাছে কি অর্ডার করে, কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
আচ্ছা, আলমারি তিন পাল্লার মধ্যে
এটা হচ্ছে আলমারি, তিন পাল্লার, 6 ফিট বাই 6 ফিট, ভিতরে হচ্ছে গামারি কাঠ ব্যবহার করে থাকি এবং বাহিরে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে করা, চিকন চিকন নকশা, দেখতে সুন্দর।
চিকন চিকন নকশার কারুকাজ,
এ ধরনের একটা আলমারি আপনার বাসায় থাকলে পুরো বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে। পাশাপাশি হচ্ছে ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ।
এই যে একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল আপুদের কিন্তু একটা ম্যাজিক আছে,
ওরে ভাই, মাথা নষ্ট,
মাথা নষ্ট করা একটা টুলও কিন্তু আমরা এখানে দিছি, দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে, বসে নিজেকে আরো পরিপাটি করতে পারবে, সাজুগুজু করতে পারবে।
সাজুগুজু করতে পারবে, স্পেস বড় আছে,
অনেক বড় স্পেস, এখানে কসমেটিক কিন্তু হিউজ পরিমাণ রাখতে পারবে, সব ধরনের রাখতে পারবে।
সব ধরনের রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা টোটাল প্রাইস কেমন?
এটার টোটাল প্রাইস হচ্ছে 1,80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা। এটাতে ডিসকাউন্ট দিবেন কেমন?
ওই যে বললাম 30,000 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 1,60,000 টাকা নিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবে, টেকনাফ থেকে তেতুলিয়া।
30,000 টাকা, বিশাল ডিসকাউন্ট। টেকনাফ টু তেতুলিয়া। এটা দিয়ে ভাই আরো রাজকীয়, খুবই সুন্দর,
এটা হচ্ছে আরো বেশি সুন্দর, যারা কোটি টাকার বাড়ি করছে, লক্ষ টাকা একটা বেডরুম সেট কিনতে চাচ্ছেন, যে এমন একটা বেডরুম সেট রাখবো যেন রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়, এই বেডরুম সেটটা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারে। এটার সাথে কিন্তু চমৎকার একটি খাট আছে, যেটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, সেমি বক্সের উপরে করা। আমরা যে লেদারটা ব্যবহার করছি সাদা হোয়াইট কালারেরটা, আপনি চাইলে কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। যেমন আগেটা গোল্ডেন আছে, এটা হোয়াইট আছে, আপনি যে কোনোটা লাগাই নিতে পারবেন।
যে কোনো কালার।
হ্যাঁ, ছাদে কিন্তু কাপড় চোপড় গুছিয়ে রাখার জন্য খুব সুন্দর একটা আলমারিও আছে আমাদের, যেটা 6 ফিট বাই 6 ফিট, তিন পাল্লার উপরে। এইটার পাশাপাশি যেটা ম্যাচিং করে একটা ড্রেসিং টেবিল করছে আমরা, দেখতে খুবই সুন্দর, রাজকীয় স্টাইলে কিন্তু করা হয়েছে।
এটার সাথে টুল আছে ভাই?
হ্যাঁ, এটাও টুল আছে, অনেকে এইটা হয়তো মিস্টেক করে যে হয়তো মাঝখানে টুল নাই, কিন্তু এটার সাথে টুল আছে। এই চমৎকার বেডরুম সেটাও কিন্তু সেই 30,000 টাকায় ডিসকাউন্ট পাবেন।
এইটাও পড়বে 1,60,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এটাও পড়বে 1,60,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবে।
টেকনাফ টু তেতুলিয়া, রূপসা টু পাথুরিয়া,
যেখানে নেন আপনি, বাংলাদেশের ভিতরে থাকলেই হবে ইনশাল্লাহ, একদম হোম ডেলিভারি পাবেন।
একদম হোম ডেলিভারি।
আপনার বাসায় সেটিং করে দিয়ে আসবো, টাকা পয়সা ওইখান থেকে বুঝে দেবেন।
শুধু কি বেডরুম সেটই আছে ভাই?
না, সারা শোরুম ভরায় কিন্তু ফার্নিচারের শেষ নাই, হিউজ পরিমাণ ফার্নিচার আছে আজকে আমাদের এখানে, সব কিছু আছে ইনশাল্লাহ, যা লাগবে একটা ঘরে যা লাগবে একটা শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, এক ঘরের নিচে।
সোফা, ডাইনিং, ক্যাবিনেট যা লাগবে ঘরের সব আইটেমই আছে এক ঘরের নিচে। আচ্ছা আচ্ছা, এগুলো অর্ডার করার প্রসেস যদি বলে দিতেন।
স্ক্রিনের উপরে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো বিস্তারিত জানাইতে পারবো। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, শুধু ঠিকানা দেবেন, প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ।
কেউ যদি শোরুমে আসতে চায়?
শোরুম হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS home furniture.